2,000 years later.
শুভ দীপাবলি সবাইকে। আজ কালী পুজোর দিন সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম প্যান্ডেল হপিং করতে। কি দারুণ দারুণ সব প্যান্ডেলের থিম, আমার সাথে সাথে তোমরাও দেখতে থাকো।
1 hour later.
তো তোমরা এবার কালী পুজোতে কোথায় কোথায় ঘুরলে নিচে কমেন্ট করে জানিও। আজকের মতো বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।